হরে কৃষ্ণ। আগামীকাল 1 ফেব্রুয়ারি রবিবার পবিত্র মাঘী পূর্ণিমার দিন। বছরে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই মাঘী পূর্ণিমা তিথি। তাই আজকের এ পর্বে আমরা এই মাঘী পূর্ণিমার মাহাত্ম্য কথা জানব, সেই সঙ্গে এই পূর্ণিমার দিনে যে কার্যগুলো করা অত্যন্ত শুভ, বিশেষত পরিবারের মঙ্গলের জন্য এই দিনে প্রদীপ প্রজ্বলন করে এই একটি কার্য সম্পাদন করতে পারেন। এতে পরিবারে লক্ষ্মী দেবীর কৃপালাভ হয় এবং অমঙ্গল দূরীভূত হয়। তাই একটি বিশেষ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আশা করছি মাঘী পূর্ণিমার এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। পূর্ণিমা এবং অমাবস্যা তিথি, এই পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে এবং অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখী থাকে। এজন্য নদীর জোয়ার ভাটার মতো পূর্ণিমা এবং এই অমাবস্যা তিথি। তাই সেই চন্দ্রের আলোয় জগৎ কিন্তু পরিপূর্ণ থাকে এই রাত্রিতে, পূর্ণিমার রাত্রিতে। এজন্য পূর্ণিমার সেই চন্দ্রের আলোয় বসা, এটাও কিন্তু শরীর স্নিগ্ধ হয়, স্নিগ্ধ সেই আলো। চন্দ্রের আলো হচ্ছে শীতল, তার থেকেও শীতল সেই শত বছর চন্দন, শত বছর পুরানো কোনো চন্দন, সেই চন্দনের শীতলতা চন্দ্রের শীতলতার থেকেও অধিক, এরকম একটা কথা রয়েছে। আর সেই শত বছর পুরানো চন্দনের যে শীতলতা, তার থেকেও কোটি শীতলতা হচ্ছে ভগবানের শ্রী হাসি বা ভগবানের শ্রী চরণের শীতলতা। তো এজন্য চন্দ্রগ্রহ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য। বিশেষত এই পূর্ণিমা তিথি হচ্ছে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো প্রতি সেই পূর্ণিমার দিনে তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে লীলাবিলাস করতেন, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু মা লক্ষ্মীর কৃপা লাভ করতে গেলে পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ একটি দিন। এমনকি সাধু সন্ত মহাজনেরা পর্যন্ত অপেক্ষা করে থাকে এই পূর্ণিমা তিথির সময়। এজন্য আপনি যদি একটা শুভ কাজ করবেন, ভালো যদি কোনো তিথি না পান, যে আপনি ভালো তিথি সামনে পড়ছে না কোনো, সেক্ষেত্রে আপনার শুভ কাজটা করতেই হবে তাড়াতাড়ি। তবে আপনি পূর্ণিমা তিথিতে সেই শুভ কার্যটি সম্পন্ন করতে পারেন। এই যে বিদ্যারম্ভ, তারপরে হচ্ছে বিভিন্ন ধর্মানুষ্ঠান পূর্ণিমা তিথিতে করা অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক। কেননা এই পূর্ণিমা তিথি একটা বিশেষ দিন।
এমনকি তন্ত্রশাস্ত্রের কিছু প্রয়োগ রয়েছে যেগুলো এই পূর্ণিমার দিনে করা হয়ে থাকে। তাই সকল কিছু মিলিয়ে এই পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ একটি দিন। সেজন্য সাধুসন্ত মহাজনেরা পর্যন্ত এই পূর্ণিমার দিনে বিশেষভাবে ধর্মানুষ্ঠান করে থাকে। বিশেষত এই দিনে মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য আপনারা ব্রত করে, এখন হচ্ছে ব্রত যে করতেই হবে এরকমটা নয়, আপনি এই দিনে নিরামিষ খাবার অবশ্যই গ্রহণ করবেন বাড়িতে। ভালো হয় যদি প্রসাদ রন্ধন করে, মানে ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ নিজে গ্রহণ করতে পারেন। সারাদিন মানে প্রসাদ গ্রহণ করে লক্ষ্মী নারায়ণের সন্ধ্যাকালে পুজো দিয়ে এরপরে ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন, সবার মধ্যে বিতরণ করতে পারেন। এই কর্মটুকু বৃহস্পতিবারে করার মাধ্যমেও মা লক্ষ্মীর বিশেষ কৃপা কিন্তু প্রাপ্ত হওয়া যায়। তো এই যে পূর্ণিমা তিথি, মাঘী পূর্ণিমা তিথি শুরু হবে মূলত, শুরু হয়েছে আজকে শুরু হবে 31শে জানুয়ারি শনিবার রাত 6টা 15 মিনিট থেকে, এবং থাকবে মূলত আগামীকালকে 1 ফেব্রুয়ারি রবিবার শেষ রাত, মানে শেষ রাত হচ্ছে 4টা 40 মিনিট পর্যন্ত শুরু হবে আজকে থেকে, শেষ হবে বলা চলে একেবারে 2রা ফেব্রুয়ারি গিয়ে ভোরবেলা 4টা 40 মিনিট পর্যন্ত থাকবে এই পূর্ণিমা তিথি। তো এজন্য উদয়া তিথি মেনে আমাদের এই পূর্ণিমা পালন করতে হবে 1 ফেব্রুয়ারি রবিবার। তো এ হচ্ছে বিষয়ের জন্য যারা পুজো আদি করবেন, ব্রত করবেন, তারা আপনারা রবিবারে ব্রত করবেন বা 1 ফেব্রুয়ারি রবিবারে পুজো আদি সম্পন্ন করবেন। কিন্তু এই পূর্ণিমা তিথি দেখেন, মাঘ মাস বড়ই পবিত্রতম মাস, আর এই বছরে দ্বাদশ মাসের মধ্যে 3টি মাসকে সব থেকে শ্রেষ্ঠ বলা হয়, যার মধ্যে একটি বিশেষ মাস হচ্ছে এই মাঘ মাস। সামান্যতম ধর্মকাজ মহাপুণ্যফল প্রদান করে এই মাঘ মাসে। এজন্য মাঘ মাসটি আমাদের বিশেষ করে পালন করা উচিত। কেন মাঘ মাস এত মহিমাপূর্ণ? কেননা এই মাঘ মাসে প্রভাতকালে যদি কেউ স্নান করে ইষ্টদেবের পুজো করতে পারে, তার ফলে তার ইষ্টদেবের কৃপা লাভ হয়, জীবনের সমৃদ্ধি আসে। এজন্য মাঘ মাসটি এত গুরুত্বপূর্ণ। আর সেই পূর্ণিমা তিথি অত্যন্তই শুভ দিন। তারপরে এই পূর্ণিমার দিনে যে কার্যগুলো করা অত্যন্ত শুভ, তার মধ্যে প্রথমত হচ্ছে যে আপনারা এই দিনে প্রভাতকালে স্নান করতে পারেন। সাধারণত আমরা অলস, বিশেষত শীতের দিনে বেশি অলস, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কিন্তু তার মধ্যেও যদি এই দিনে কেউ প্রভাতকালে ঘুম থেকে উঠে স্নান করে ইষ্টদেবের পুজো করতে পারে, তবে এর ফলে তার বিশেষ কৃপা লাভ হয় এবং অমঙ্গল তথা অশুভ দূর হয়। এজন্য প্রভাতকালে স্নান করা, বিশেষ করে যারা ভোরবেলা ঘুম থেকে উঠে, এই ঘুম থেকে ভোরবেলা ওঠাও অত্যন্ত মঙ্গলময় এবং মাহাত্ম্যপূর্ণ। সেই সঙ্গে হচ্ছে এই দিনে দান করা উচিত। দানে দ্রব্যেন শুদ্ধতি, এটা আমরা অনেকবার আলোচনা করেছি, কিন্তু এই পূর্ণিমা অমাবস্যার দিনে এরকম পাওয়া যায় একটা কাহিনীতে, অনেক বড় সেই কাহিনী, মানে সেটা বলতে গেলে 10-15 মিনিট চলে যাবে, তো আমি দীর্ঘায়িত করব না। মূলত পূর্ণিমা অমাবস্যা নামে দুই বোন ছিল। এই পূর্ণিমা ছিল খুবই খল, মানে চাতুর সেই বোন, কিন্তু অমাবস্যা ছিল ভালো। সেই অমাবস্যা দেখতে কালো হতে পারে, কিন্তু তার দান করার মনোভাব ছিল, সেবা করার মনোভাব ছিল, সেজন্য তাদেরকে বিবাহ দিয়েছে। এই অমাবস্যাকে বিবাহ দিয়েছে গরিব ছেলের সাথে। অমাবস্যা নিজে কাজকর্ম করে সংসার চালাতো, স্বামী ঠিকভাবে কাজ করতে পারতো না। ওদিকে পূর্ণিমা জমিদারের পুত্রের সাথে বিবাহ হয়েছে, দেখতে খুবই সুন্দরী। তো এই পূর্ণিমার জন্য তার খুবই অহংকার। একবার কি হলো, অমাবস্যা তো গরিব, তিনি বাবার বাড়িতে আসতেছিল। যাত্রাপথে শিব ছদ্মবেশ ধরে বসে আছে, বৃদ্ধ বেশে বলছে, মা আমার একটুকু সেবা করে দিবি? আমার বাড়িটা কেউ পরিষ্কার করে না, তো একটুকু এই ছোট্ট বাড়িটা পরিষ্কার করে দে। ঠিক আছে, অমাবস্যা ভক্তি ভরে পরিষ্কার করে দিল বৃদ্ধ বাবাজির বাড়িটা। এভাবে করে বাবার বাড়ি থেকে ফিরে আসার সময় ওই শিব, এভাবে করে মা কালীও ছদ্মবেশে ওকে দিয়ে সেবা করিয়েছিল। তো বাবার বাড়ি থেকে আসার সময় শিব এবং ছদ্মবেশী মা কালী তারা এই অমাবস্যাকে অনেক কিছু দিয়েছিল। মা, এগুলো তো কি উপহার দিলাম, তবে এখানে বসে খুলিস না, বাড়িতে গিয়ে এই পোটলাগুলো খুলিস, তুই অনেক কিছু প্রাপ্ত করবি। তো ওখান থেকে সেই বাড়িতে গিয়ে যখনই পোটলাগুলি খুললো, সেখানে ধন সম্পদ মহামূল্যবান মণিমাণিক্য দেখতে পেল। সে আর গরিব থাকলো না। অমাবস্যা এই সেবার কারণে রাজার মানে রাজরানীতে পরিণত হলো, তার অনেক ধনী হয়ে গেল। ওদিকে এই কথা শুনতে পেয়ে পূর্ণিমা সেও লোভের বশবর্তী হয়ে বাবার বাড়িতে যাচ্ছে। যাত্রাপথে একইভাবে শিব ছদ্মবেশ ধরে একই কথা বলল, কিন্তু পূর্ণিমা তিনি অহংকারী, আমি তোমার সেবা করতে পারবো না। এভাবে করে মা কালীও ছদ্মবেশ ধরে সেবা চাইলো, কিন্তু এই পূর্ণিমা দিল না। শেষ পর্যন্ত পূর্ণিমা খালি হাতে ফিরে আসলো, তিনি কিছু পেল না, বরঞ্চ তিনি ভুল করেছিল, অবজ্ঞা করেছিল অমাবস্যাকে, তাই তার সম্পদও নষ্ট হয়েছে। এই জন্য এখান থেকে শিক্ষা, এটা বিশাল কাহিনী।
কখনো কাউকে অবজ্ঞা করতে নেই। দ্বিতীয়ত হচ্ছে দান করা উচিত, সেবা করা উচিত। গরিব দুঃখী দেখলে বিশেষ করে মহাদেবের সেবা করা সব থেকে মাহাত্ম্যপূর্ণ। তো আপনারা এই পূর্ণিমার দিনে মহাদেবেরও সেবা করতে পারেন, বিশেষত বৈষ্ণব সেবা দেওয়া ইষ্টদেবের বা বিষ্ণুর কৃপা লাভের জন্য সব থেকে শ্রেষ্ঠ। এর উপরে কোনো শ্রেষ্ঠ মন্ত্র নেই বা শ্রেষ্ঠ কোনো সাধনা নেই ভগবানকে প্রসন্ন করার জন্য, যা হচ্ছে গুরুদেবের সেবার মাধ্যমে অথবা ভক্ত সেবার মাধ্যমে ভগবানের কৃপা যতটা সহজে প্রাপ্ত করা যায়, অতটা সহজে অন্য কিছু করার মাধ্যমে প্রাপ্ত করা যায় না। এটা আমার কথা নয়, স্বয়ং মহাদেব বলেছেন, তস্মাৎ পরতরম দেবী তদীয়ানাম সমার্চনাম। তো আপনারা এই দিনে যদি পারেন মা লক্ষ্মী নারায়ণের পুজো দেওয়ার পরে সেই প্রসাদ দিয়ে কিছু বৈষ্ণব ব্রাহ্মণদের সেবা করাতে পারেন, ভোজন করাতে পারেন। পূর্ণিমার দিনে বৈষ্ণব ব্রাহ্মণ সেবা করা সাংসারিক মঙ্গলের জন্য সব থেকে কার্যকরী একটি বিষয়। তারপরে এই দিনে সেই বৈষ্ণব সেবা দিতে পারেন। তবে এই দিনে কখনো অপশব্দ প্রয়োগ করতে নেই। যে কোনো শুভ দিনে মিথ্যার উপরে পাপ নেই, সত্যের উপরে ধর্ম নেই। তো এই জন্য মিথ্যা কথা যতটা সম্ভব কম বলে পারা যায়। আমরা তো বর্তমানে একটা কথা বললে কথায় কথায় মিথ্যা কথা আমাদের স্বভাবত মানে স্বাভাবিক বিষয় হয়ে গিয়েছে। কিন্তু সত্য যুগে মানুষ একটা মিথ্যা কথা বললেও মনে মনে অপরাধ বোধ করত, জীবনে আমার সত্যবাদিতা গুণ নষ্ট হয়ে গেল, এই চিন্তা করে তিনি কষ্ট পেত মনে মনে। আর আমরা এখন তো মানে মিথ্যা না বলতে পারলে আমাদের হয় না। কিন্তু এই মিথ্যাটাকে যতটা সম্ভব এড়িয়ে চলা যায়, গালিগালাজ করা উচিত নয়, ঝগড়া আদি যতটা সম্ভব কম করে পারা যায়। বিশেষত এই পূর্ণিমার দিনে যতটা সম্ভব অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। শান্তভাবে থেকে এই দিনে লক্ষ্মীনারায়ণের নাম গুণগান কীর্তন করা উচিত। এবং আর একটা কাজ ভুলেও এই দিনে করতে নেই, তা হচ্ছে অপরের নিন্দা করতে নেই। সেই সঙ্গে মাছ মাংস আদি রাজসিক খাবার বর্জন করতে হয়। তবে পরিবারে যদি বিঘ্ন থাকে, মানে পরিবারে একটা বাধা, অমঙ্গল, অশুভ লেগেই রয়েছে, সেক্ষেত্রেও আপনারা এই পূর্ণিমার দিনে গণেশ দেবের পুজো করতে পারেন। কেন? কেননা গণেশ পুজোয় কি হয়, বিঘ্ন বিনাশ হয়। যদিও বা ভগবানের পুজো করলেও বিঘ্ন নাশ হয়, তবে যদি গণেশের প্রতি সেরকম ভক্তি থাকে, সেক্ষেত্রে আপনারা এই পবিত্র পূর্ণিমা তিথিতে শ্রী গণেশ দেবের পুজো করতে পারেন। এর ফলেও পরিবারের বিঘ্ন নাশ হয়ে থাকে। তো তাই আসুন এখন আমরা ধৈর্য ধরে জেনে নিচ্ছি, এই পূর্ণিমার দিনে যারা ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করবে তারা কি ফল প্রাপ্ত করতে পারে। সুন্দর ব্রত কথা এই পূর্ণিমা প্রসঙ্গে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এই দিনে আপনি ব্রত করেন কিংবা না করেন, আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। এর ফলে একটুকু হলেও এই ব্রতের বিশেষ ফল প্রাপ্ত হওয়া যায়।
এরপরে মানে এর পরবর্তীতে গিয়ে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, এই দিনে প্রদীপ প্রজ্বলন করে কোন কার্যটি করা উচিত, এতে পরিবারের অশুভ দূরীভূত হয়, সৌভাগ্য লাভ হয়। তো প্রথমত জেনে নিচ্ছি পবিত্র পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর ব্রত কথা। এক দেশে এক রাজা ছিলেন। তার হাটে যে সকল জিনিস বিক্রি হতো না, তিনি তা উচিত মূল্য দিয়ে কিনে নিতেন। একদিন এক কামার একটা লোহার স্ত্রী মূর্তি গড়ে হাটে বিক্রি করতে এসেছিল। সেটা কেউ কিনলে না দেখে তখন সে ব্যক্তি রাজপথে ফেরি করতে বেরোলো। তোমরা কেউ অলক্ষী নেবে গো, এই বলে চিৎকার করতে লাগলো। রাজা শুনতে পেয়ে সেই লোকটিকে ডাকিয়ে তাকে উচিত মূল্য দিয়ে সেই মূর্তিটি কিনে নিলেন। তারপর তিনি সেই দিন সন্ধ্যার সময় তার বাড়িতে একটি স্ত্রী লোকের কান্না শুনতে পেলেন। রাজা তাড়াতাড়ি গিয়ে দেখেন যে ঠাকুর ঘরে লক্ষ্মীর মতো একটি সুন্দরী স্ত্রীলোক বসে কাঁদছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কেন কাঁদছ? সেই স্ত্রীলোক বললেন, আমি রাজলক্ষ্মী, অনেকদিন তোমার বাড়িতে আছি, আর থাকতে পারবো না, তাই কাঁদছি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি যাবে কেন মা, আমি কি অপরাধ করেছি? রাজলক্ষ্মী বললেন, তুমি অলক্ষ্মী কিনেছ, তাই আমি আর থাকবো না। তবে তোমার বাড়িতে অনেক আদর যত্ন পেয়েছি, তাই তোমাকে এই বর দিয়ে যাই যে তুমি পশু পক্ষী কীট পতঙ্গের কথা বুঝতে পারবে। আর আমার একটি কথা স্মরণে রাখবে, মানুষের সার আচার ব্যবহার, নারীর সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে মা লক্ষ্মী অন্তর্হিত হলেন। রাজা আর রাত্রে নিদ্রা যান না। একদিন দেখেন একটি স্ত্রীলোক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কোথায় যাচ্ছ? সেই রমণী মূর্তি বললেন, আমি ভাগ্যলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছ, তাই আমি আর থাকবো না। এই বলে চলে গেলেন। রাজা আরেকদিন একজন স্ত্রীলোককে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি বললেন, আমি যশলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছ, তাই আমি তোমায় ছেড়ে চলে যাচ্ছি। এরপর একদিন রাত্রে একটি পুরুষ মূর্তি আর একটি স্ত্রী মূর্তি বাড়ি থেকে চলে যাচ্ছেন দেখে রাজা জিজ্ঞাসা করলেন, তোমরা কে? রমণী বললেন, আমি কুললক্ষ্মী। পুরুষ মূর্তি বললেন, আমি ধর্ম, তুমি অলক্ষ্মী কিনেছ, তাই আমরা আর থাকবো না। রাজা ধর্মকে বললেন, ধর্ম, আমি সত্য প্রতিজ্ঞা রক্ষা করার জন্য অলক্ষ্মী কিনেছি, আপনার বলেই রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মীকে বিদায় দিয়েছি। কুললক্ষ্মীও ইচ্ছা করলে যেতে পারেন, কিন্তু হে ধর্মাবতার, আপনার কোনো মতে যাওয়া উচিত নয়, কারণ আমি তো আপনার মর্যাদা কখনো নষ্ট করিনি।
যে সত্য ধর্ম পালন করে তাকে ত্যাগ করতে নেই। কুললক্ষ্মী চলে গেলেন, রইলেন কেবল ধর্ম। রাজা যখন যা আহার করতে বসেন তখন অনেকগুলি পিঁপড়ে এসে পাতের কাছে জমে। প্রতিদিন এরূপ হয়। রাজার দিন দিন অবস্থা মন্দ হতে লাগলো। একদিন রানীকে বললেন, দেখো আজ আমার কোনো তরকারিতে ঘি দিও না, ভাতেও ঘি দিও না। রানী রাধুনীকে বারণ করলেন। সেদিন রাজার কোনো খাবার জিনিসে ঘি দেওয়া হলো না। রাজা আহারে বসলেন। সেই সময়ে অনেকগুলি পিঁপড়ে এসে পাতের কাছে ঘুরে ফিরে বেড়াতে লাগলো আর পরস্পর বলতে লাগলো, দেখো ভাই, রাজা অলক্ষী কিনে একেবারে গরিব হয়ে গিয়েছে, আর ঘি পর্যন্ত খেতে পায় না। রাজা কথাটি শুনে হেসে ফেললেন। রানী বললেন, মহারাজ আপনি হাসলেন কেন? রাজা বললেন, সে কথা তোমায় বলবো না, বললে আমি মরে যাব। রানী বললেন, না, আপনাকে বলতেই হবে, আমি কোনো মতেই ছাড়বো না। রাজা বললেন, তুমি যদি আমায় না চাও, কেবল এই কথাটি জানতে চাও, তবে গঙ্গার তীরে চলো, যদি মৃত্যু হয় সেখানেই হবে। এই বলে রানীকে সঙ্গে করে নিয়ে গেলেন গঙ্গার তীরে। গিয়ে বললেন, রানী তুমি আমায় চাও না কথাটি জানতে চাও? রানী ভাবলেন, একটা কথা বললে মৃত্যু হবে, এ হয় নাকি? তাই রানী বললেন, আমি কথা জানতে চাই। সেইখানে একটা ছাগল আর একটা ছাগলি চড়ছিল, আর গঙ্গার মাঝখানে একটা ঘাসের মুঠ ভেসে যাচ্ছিল। ছাগলি ছাগলকে বলল, ওই ঘাসগুলো আমায় এনে দাও না, আমি খাই। ছাগল বলল, আমি তোমার জন্য জলে ডুবে মরি আর কি, আমি তো রাজার মতো বোকা নই, রাজা যেমন স্ত্রীর কথায় মরতে এসেছে। রাজা তখন ছাগলের কথা বুঝতে পেরে রানীকে খুব প্রহার করে সেই গঙ্গার তীরে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে চলে গেলেন। রানী সেই গঙ্গার তীরে বনে বনে কেঁদে বেড়ান। রাজা আর কোনো খোঁজ খবর করেন না। রানীর আর দুর্দশার সীমা নেই। একদিন সন্ধ্যার সময় শঙ্খ ঘন্টার শব্দ শুনে রানী সেখানে গিয়ে দেখেন কতগুলি মুনিকন্যা পিটুলির লক্ষ্মী ঠাকুর গড়ে তাতে রং মাখিয়ে ফুল তুলে চন্দন ঘষে নৈবেদ্য করে চিড়ে পাটালি নারিকেল দিয়ে পুজো করছেন। দেখে রানী জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছো গো? তারা বললেন, আজ পবিত্র পূর্ণিমা তিথিতে আমরা মা লক্ষ্মীর পুজো করছি। রানী জিজ্ঞাসা করলেন, এ পূজা করলে কি হয়? তারা বললেন, লক্ষ্মীর কাছে যে যা বর প্রার্থনা করে তাই পূর্ণ হয়, অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। তখন রানী তাদের কাছে একটুকু পিটুলি চেয়ে নিয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে পূজা করে সেই লক্ষ্মীর প্রসাদ চিড়ে নারিকেল খেয়ে তাদের সঙ্গে সেইখানে রাত্রি জাগরণ করে রইলেন।
ওখানে রাজার বাড়িতে যে লোহার অলক্ষী ছিল সেটা বিদে হলো। যেমন হাতি ঘোড়া ধনরত্ন ছিল তেমনি আবার সব হলো। রাজা সকালে উঠে ভাবছেন, হঠাৎ আবার এসব কি করে হলো? ধর্ম বললেন, মহারাজ, ওই অলক্ষীটাকে নিয়ে আপনার অমঙ্গল ঘটেছিল। রানী বনে পবিত্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করেছে, তাই অলক্ষ্মী দূর হয়ে রাজলক্ষ্মীর কৃপা হলো। কেবল সত্যের কৃপায় আবার আপনার সব হলো। তখন রাজা ধর্মকে নমস্কার করে নিজে সেই গঙ্গার তীরে বনে গিয়ে রানীকে খুঁজে অনেক যত্ন করে সঙ্গে নিয়ে এলেন। বাড়িতে এসে খুব ঘটা করে লক্ষ্মীর পূজা করলেন। ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী আবার ফিরে এলেন। সেই থেকে পৃথিবীতে পবিত্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো প্রচারিত হলো। তো এই ছিল মূলত পূর্ণিমার দিনে লক্ষ্মী দেবীর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করলে এই পূর্ণিমার দিনে আমরা কি ফল প্রাপ্ত হতে পারি। তো সেজন্য আপনি এই দিনে লক্ষ্মী নারায়ণের একটুকু বিশেষভাবে পুজো আদি করতে পারেন। সেই সঙ্গে এই দিনে তেমন কিছু না করতে পারলেও বাড়িতে একটা প্রদীপ প্রজ্বলন করে রেখে দিলেই মঙ্গল হয় না, প্রদীপ দানের মাধ্যমেও ভগবান শ্রীহরির বিশেষ কৃপা লাভ করা যায়। এজন্য ভগবানের একটি বিশেষ সেবা হচ্ছে শুধুমাত্র প্রদীপ দান করা। প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, প্রতিদিন যদি কেউ সন্ধ্যাকালে ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলন করে, এর মাধ্যমে তার সংসারের সমস্ত অমঙ্গল কিন্তু দূরীভূত হয়। এজন্য ঠাকুরকে প্রতিদিন সন্ধ্যা প্রদীপ প্রত্যেকটা মায়েদের শুধু নয়, সবাই নিবেদন করতে পারে। আর এই প্রদীপ নিবেদন করা সব থেকে একটা মঙ্গলময় সেবা। এর ফলে জীবনের পর্যন্ত অশুভ কেটে যায়। বিশেষত এই পূর্ণিমার দিনে অবশ্যই আপনারা প্রত্যেকে যদি পারেন নারায়ণের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবেন, মা লক্ষ্মীর উদ্দেশ্যে। এরপরে তুলসী তলায় একটা ঠাকুর ঘরের উদ্দেশ্যে একটা তুলসী তলায় সেই মাটি দিয়ে প্রদীপ যদি থাকে বাড়িতে, তবে একটা তুলসী তলায় একটা ঠাকুর ঘরে নিবেদন করতে পারেন। তবে একটাই যদি প্রদীপ হয়, ঠাকুর ঘরে এই দিনে যদি পারেন একটু ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিবেদন করবেন, ভালো করে প্রদীপটি ধৌত করে। আশা করি একটুকু হলেও ইষ্টদেবের কৃপা লাভ হবে, জীবনের অশুভ অমঙ্গল দূরীভূত হবে। তো যদি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করে থাকে, একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা লক্ষ্মীর কৃপায় আমাদের সকলের জীবন সমৃদ্ধি হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।